সাদামাটা জীবনের অনেকগুলো অ্যাডভান্টেজ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড়টা কি জানেন? আপনাকে নিয়ে এমন কেউ ভাববে না যে আপনার দুর্দিনে আপনাকে নিয়ে ভাবা বন্ধ করে দিত। আপনার কোনো পিছু টান থাকবে না, বেঁচে থাকার জন্যে থাকবে না কোনো তীব্র আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা প্রায়ই আপনার মনুষ্যত্বকে কেড়ে নিত। সাদামাটা জীবনের আরেকটা খুব বড় সুবিধে আছে। রাতে বিছানায় মাথাটা লাগানোর সাথে সাথে আপনি হারিয়ে যাবেন ঘুমের অথৈ রাজ্যে। আপনাকে ক্লোনাজেপাম কিংবা আলপ্রাজোলামের অপেক্ষায় বসে থাকতে হবে না। সাদামাটা জীবনে আপনাকে নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকতে হবে না, কারণ এই সুবিশাল আকাশই আপনার ছাদ, সবুজ ঘাসে ঢাকা গ্রামীণ মেঠো পথ আপনার বিছানা, চাঁদের আলো আপনার ক্যান্ডেল লাইট। মাঝরাতে ঝিঁঝি পোকার ঝিমঝিম শব্দ, টিনের চালে বৃষ্টির টাপুর টুপুর শব্দই আপনার ঘুম পাড়ানির গান। সাদামাটা জীবন প্রিয় নবীজির সুন্নাহ, সাহাবিগণের আদর্শ।